নমস্কার, গুড মোদিকেয়ার মর্নিং। তো আজকে আমরা যেই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো খুবই একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, যেটার নাম হচ্ছে মোদিকেয়ার একটা বেহতরিন প্রোডাক্ট, যেটা হচ্ছে অ্যাক্টিভ 80 গোল্ড। তো আমাদের আগে একটা প্রোডাক্ট ছিল, আপনারা সবাই জানেন, অ্যাক্টিভ 80। তো অ্যাক্টিভ 80 আর অ্যাক্টিভ গোল্ড সমান, কিন্তু তারপরে এটার মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্ট ইনক্লুডিং করা হয়েছে, যে কারণে অ্যাক্টিভ 80 গোল্ড আমরা টোটালি অর্গানিক হিসেবে দিতে পারি। তো আমরা কিভাবে এটা ফসলে কাজ করে, কিভাবে মাটিতে কাজ করে, এই বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথমত এটা অর্গানিক যে কারণে হয়েছে সেই কারণটা আমরা তুলে ধরবো। প্রথমত কাজ কিভাবে করে, আমরা সবাই জানি যে আমাদের যে বর্তমানে মাটি আছে, এই মাটির অনেকগুলো লেয়ার থাকে, অনেকগুলো লেয়ারের মাধ্যমে মাটিটা তৈরি হয়। তো আমরা কি করলাম, যখন আমরা খেতে চাষবাস করি বা খেতে যখন আমরা চাষ দিই, তখন আগে আমরা কি করতাম, গরু বা আমাদের মহিষের মাধ্যমে সে হাল চাষ হতো, তো তাদের পায়ের মাধ্যমে কিন্তু মাটিটা কুটতো। কিন্তু এখন বিশেষ করে কি হচ্ছে, ট্র্যাক্টর বা পাওয়ার টিলারের মাধ্যমে সেই মাটিটাকে হাল চাষ করা হয়। কিন্তু দেখা যায় এখানে ওর যে পিছনের খুরপিটা রয়েছে সে 4 ইঞ্চির বেশি মাটিকে কুটতে পারে না। কিন্তু দেখা যায় যে তার যে ওয়েট আছে, এই ওয়েটটায় 4 ইঞ্চির নিচের মাটিকে অনেক শক্ত করে দেয়। যেমন আমরা যদি ঘর বানাই, দুরমুজ করি, তাহলে ঘরের নিচের মাটিটা শক্ত হয়ে যায়। সেরকমভাবে যখন পাওয়ার টিলার বা ট্র্যাক্টর চলে, তখন 4 ইঞ্চি বা 6 ইঞ্চি মাটিটা নরম থাকে, নিচের মাটিটা ডাট হয়ে যায়, শক্ত হয়ে যায়। যে কারণে আপনি যদি কোনো একটা গাছ সেখানে লাগান, তাহলে তার যে শিকড়টা মাটির গভীর পর্যন্ত যায় না, যে কারণে গাছের বৃদ্ধি হয় না, গাছ খনিজ লবণ পায় না, গাছ খাদ্য পায় না, যে কারণে গাছের ফসল ভালো হয় না। এবার আমাদের অ্যাক্টিভিটি কিভাবে শুরু থেকে কাজ করে আমরা সেই প্র্যাকটিক্যাল বিষয়টা আপনাদের কাছে তুলে ধরবো। তো আমি দুটো জমিন এর উপর আমি পর্যবেক্ষণ করছি। একটা জমিন হচ্ছে আমাদের অর্গানিক হবে, আর আরেকটা হবে বর্তমানে যে সমস্ত কৃষকরা ফসল করে থাকেন সে ধরনের। তো আমরা প্রথমে যদি জমিতে জলসেচের ব্যবস্থা করি বা জলসেচ করি, সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমি কি করছি, এখান থেকে একটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অ্যাক্টিভ 80 গোল্ড, অল্প পরিমাণে আমি দিয়ে দিচ্ছি একটার মধ্যে আমরা অ্যাক্টিভ 80 গোল্ড। মানে আমি টোটালি কি করলাম, আমাদের অ্যাক্টিভ 80 গোল্ডটাকে আমি মাটির মধ্যে দিয়ে দিলাম। কেন? জলসেচের মাধ্যমে আমি মাটির মধ্যে অ্যাক্টিভ 80 গোল্ডটা দিয়ে দিলাম। এবার যখন আমরা সেচ করি তখন কি হয়, এবার আমি দুটি কার্টুন বা কার্ডবোর্ড আমি নিয়ে নিলাম। কার্ডবোর্ডটা আমি কেন নিলাম, এখানে দেখবেন কার্ডবোর্ডের মধ্যে একটা লেয়ার আছে, প্রত্যেকটার মধ্যে এক একটা লেয়ার আছে, যেমন মাটিতে থাকে। তো আমি একটা কার্ডবোর্ড, যেটা আপনার একটা জমি যেখানে আপনি অর্গানিকভাবে করছেন না, আর এটা অর্গানিক জমি, তো আমি দুই কার্ডবোর্ডকে আমি সমানভাবে আমি দুটো কার্ডবোর্ডকে এখানে ভিজিয়ে দিলাম। এবার ভিজানোর পর যে বিষয়টা আসবে যে আজকের দিনে কৃষকরা দেখা যাচ্ছে যে আজকের দিনে কৃষকরা জলসেচের কারণে অনেক পরিমাণ ওরা ক্ষতি করতে পারছেন না। তো আমাদের এই প্রোডাক্টটা কিভাবে কাজ করে আমরা সে প্র্যাকটিক্যালি বিষয়টা দেখব। তো আমাদের এখানে যেই দুটো আমি কার্ডবোর্ড ভিজালাম, এটার উদ্দেশ্য মাটির আর্দ্রতাকে কিভাবে আমাদের অ্যাক্টিভিটি বাড়িয়ে দেয় সেটার উপরে ডিপেন্ড করবে। তো আমি সুজিতবাবুকে বলবো একটু কাছে আনার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাটির যেখানের মধ্যে জল ছিল না, এই কার্ডবোর্ডটা কিন্তু জলটা উপরে উঠছে না, এটা একটা জায়গায় স্থির রয়েছে। কিন্তু আমরা যদি এটার মধ্যে লক্ষ্য করি তো আপনি লক্ষ্য করতে পারছেন যে এটা ধীরে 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 জলটা উপরে উঠে যাচ্ছে। এবার আমি দুটো কার্ডবোর্ডকে তুলে দিচ্ছি। এবার দুটো কার্ডবোর্ডের মধ্যে যদি আমি পার্থক্য দেখি, দেখুন এই পাশটা এবং এই পাশটা, এই পাশের কার্ডবোর্ডটা দেখুন ভালোভাবে ভিজেনি, কিন্তু এই পাশের কার্ডবোর্ডটা পুরো ভিজে গেছে। এবার যদি আমি সেটাকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখবেন যে কার্ডবোর্ডটা জলে থাকার পরেও সেটা কিন্তু ভিতরটা কি রয়েছে, শুকনো রয়েছে, রাইট? আপনি দেখুন ভালোভাবে ভিতরটা একবারে শুকনো রয়েছে, এখানে সেইভাবে কার্ডবোর্ডটাকে ভিজাতে পারেনি, মানে মাটির পুরো লেয়ার পর্যন্ত জলটা পৌঁছতে পারেনি। কিন্তু আমরা যদি আমাদেরটাকে দেখাই তাহলে আপনি লক্ষ্য করে দেখবেন এই আমাদের কার্ডবোর্ডটা পুরোটাকে কিন্তু আমাদের অ্যাক্টিভেটটি সেই কার্ডবোর্ডটাকে পুরো ভিজিয়ে দিয়েছে, মানে মাটির গভীর পর্যন্ত সে জলকে নিয়ে গেছে এবং উপরে উঠে যাচ্ছে। তো এটার মাধ্যমে প্রমাণিত হলো যে আমাদের অ্যাক্টিভেটটি মাটির নিচ পর্যন্ত সেই যে তার ক্ষমতা, সেই ক্ষমতাটাকে নিয়ে যেতে পারে। এবার আমরা আরেকটা ডেমো দেখব। মনে করুন আজকের দিনে আপনি ক্ষেত করছেন, সবজি করছেন বা যাই করছেন, যে জায়গায় এই মনে করুন আপনার ক্ষেতটুকু আছে, এবার এখানে জল পড়েছে, এই জলটা কিন্তু এই পাশে যায় না, ওই জায়গাতেই থাকে। কিন্তু অ্যাক্টিভিটি যখন আমরা ব্যবহার করব, জলটা কিভাবে স্প্রেড হয় এটা আমরা দেখব। তো আমরা এখান থেকে আমি ম্যাডামকে একটু আসার জন্য বলবো, ম্যাডাম এখান থেকে আপনি একটু হাতের মধ্যে নিয়ে জলটা আপনি এক ফোঁটা এক ফোঁটা, আমার হাতটা যেহেতু অ্যাক্টিভিটি লাগানো আছে, আপনি হাতে জল নিন, ওকে, এখান থেকে হাতের মধ্যে এক ফোঁটা জল এটাতে দিয়ে দিন, হ্যাঁ বাস বাস, আরেক ফোঁটা এখান দিয়ে দিন। Thank you, thank you, okay, thank you madam. তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে আমরা এই কাগজের মধ্যে দুই ফুটো জল আমরা দুই জায়গায় দিয়ে দিয়েছি এবং জলের বিন্দুগুলো কিন্তু সেইভাবে রয়ে গেছে। আমরা কি করব, এখান থেকে একটু অ্যাক্টিভেটটি যা টাচ করাবো এখানে, জাস্ট এখান থেকে আমরা অ্যাক্টিভেটটি গোলটা একটা আমরা সূচের মাথায় বা কলমের মাথায় আমরা নিতে পারি। ওকে, দেখুন কতটুকু বিন্দু পরিমাণ আমি যে এখানে টাচ করালাম, আমি যে এই বিন্দুটাকে এখানে টাচ করালাম, আপনি দেখুন লক্ষ্য করুন এই ধীরে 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 সে পুরো কাগজটাকে আস্তে আস্তে দেখবেন পুরো কাগজটাকে স্প্রেড করবে। এই যে আমি যদি পুরোটাকে এটা টাচ করাই আপনি দেখতে পারবেন, যদিও পরে একটু এক সেকেন্ড, ওকে, ওকে, আপনি লক্ষ্য করুন দুটো কাগজের মধ্যে ডিফারেন্সটা। স্যার আপনি দেখবেন, একটু উঠে দেখবেন, দেখার পর দেখুন যে আমি যখন অ্যাক্টিভেটটিটা এখানে দিলাম, সে কিন্তু কাগজটাকে ধীরে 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 পুরো স্প্রেড করে দিচ্ছে, বাট সে কিন্তু জলটা একদম বিন্দুর আকারে সেখানে রয়ে গেছে। এবার যদি আমি কাগজটাকে এভাবে করি, দেখুন সে ধীরে ধীরে কি করছে, স্প্রেড হচ্ছে, এই যে স্প্রেড হচ্ছে, কিন্তু এই বিন্দুটা কিন্তু সে, আমি যদি যতই ব্যাখ্যা করি না কেন, সে কিন্তু যাচ্ছে না, সে একটা জায়গায় স্থির।
নিচ দিকে যাচ্ছে,
তাহলে এর থেকে বুঝলাম যে আমরা যদি মাটির মধ্যে এই অ্যাক্টিভেটটিকে আমরা স্প্রে করি, তাহলে কি হয় যে আমাদের মাটিটা টোটালি নমনীয় হয়ে যায়, আর্দ্রতা পায় এবং মাটিটাকে ছড়িয়ে দেয়। তো আমরা মাটি থেকে শুরু করতে পারি। এটা কি হয়, আমাদের মাটির আর্দ্রতাকে বাড়ায়। তার মধ্যে এটার মধ্যে একটা খাবার রয়েছে, যে খাবারটা আমাদের কৃষকের মানে কেঁচু, মানে কৃষকের বন্ধু হচ্ছে কেঁচু, কেঁচুর মধ্যে কেঁচুর যে খাবারটা এটার মধ্যে রয়েছে, তো যে কারণে কেঁচুর সংখ্যা জমিনে বৃদ্ধি পায়। আর কেঁচুর সংখ্যা যখন জমিনে বৃদ্ধি পায়, অটোমেটিকলি আপনার ফসলের গ্রোথ হবে। এবার আমি যে জিনিসটা আপনাকে দেখাবো ডেমোর মাধ্যমে, যে আমরা অনেক সময় জমিটাকে শিকড়টাকে আঁকড়ে ধরার জন্য আমরা এসপি স্প্রে করি। এসপি বলে পাউডার জাতীয় এসপি।
পাউডার
তো এসপিটা যখন আমরা স্প্রে করি, আচ্ছা আপনারা বলবেন যে এসপি যদি কেউ খেয়ে নেয় তাহলে ওই লোকটা নিশ্চয়ই তার শরীরের কন্ডিশন খারাপ হবে।
অবশ্যই
এবার যদি কোনো কৃষক এসপিটাকে এভাবে পাউডারটাকে ছিড়ায়, সে পাউডারটা কিন্তু তার নাকে মুখে প্রবেশ করে এবং তার ফুসফুস লাংসকে ক্ষতি করে। তো আমাদের এই ডেমোটা হবে আমাদের এসপির মাধ্যমে। তো মনে করলাম এটা একটা এসপি, আমরা পাউডার নিয়ে যে আমাদের মোদিকেয়ারি পাউডার, এটা বেবি পাউডার। তো আমরা কি করলাম, আমি নর্মাল জমিতে যেখানে আমি নর্মাল জল দিয়েছি এটাতে আমি পাউডারটা দেব। তো আমি যে পাউডারটা এখানে দিলাম, আপনি লক্ষ্য করবেন এই পাউডারটা কিন্তু জলের উপরিভাগে আছে, রাইট? এবার যদি আমি এখানে স্প্রে করি, আপনি দেখুন স্প্রে করার সাথে সাথে পাউডারটা কি হচ্ছে, একদম নিচের দিকে চলে যাচ্ছে, কিন্তু এই পাউডারটা কি হচ্ছে, উপরে রয়ে গেছে।
নিচে উপরে রয়েছে,
আমি যতই পাউডার দিই, এই পাউডারটাই কি করছে, সে সাথে সাথে নিচে নিয়ে যাচ্ছে। আপনি দেখুন, লক্ষ্য করুন,
রাইট,
রাইট? তো আমরা যদি লক্ষ্য করি যে জমির মধ্যে যদি আমরা এসপি দেই, এই এসপিটা উপরে থেকে যায়।
উপরে।
এবারে আমার এখানে কিন্তু কোনো পাউডার নেই, সে টোটালটাকে নিচের দিকে নামিয়ে নিয়েছে। এবার কি হয়, কৃষক যখন এসপিটা স্প্রে করে, এবার স্প্রে করছে, এক্সাম্পল এটা স্প্রে করছে, এটা কি হচ্ছে, নাকের মধ্যে ঢুকছে। বাট আমার এখানে যদি আমি স্প্রে করি, সেখানে কোনো ধরনের পাউডার নেই। ওকে, তো that's mean আমরা যদি এসপির সাথে আমাদের এটাকে মিলিয়ে আমরা স্প্রে করি বা আমরা গাছের গোড়ায় দিই, তখন দেখা যাবে যে সেই এসপিটা মানুষের নাকে যাবে না এবং এসপির কোনো প্রয়োজনই পড়ে না। সেখানে আমরা এই অ্যাক্টিভিটির মাধ্যমে ডেমো করতে পারি। এবার আমি কি করছি, এই দুটা প্রোডাক্ট এখানে আছে, আপনারা সবাই জানেন।
তাহলে এই প্রোডাক্টটা আমরা মাটিতে দিতে পারি এবং গাছের গোড়াতে আমরা দিতে পারি এবং গাছের বৃদ্ধি হওয়ার সাথে সাথে দিতে পারি। এবারে অনেক সময় দেখা যায় কৃষকের সবচেয়ে বেশি যে ক্ষতি হয় সেটা হচ্ছে আমাদের গাছের পোকা। গাছে পোকা আসে এবং কৃষকরা কি করে, পোকার জন্য কি করে, বেসিক্যালি পোকার ওষুধ নিয়ে আসে। এবার কি করে, কোনো একটা কেমিস্ট থেকে পোকার ওষুধ আনলো, আনার পর গাছে দিল, দেওয়ার পর দেখা গেল যে পোকাটা মারা যায়নি। তখন সে কৃষক বন্ধু আবার যায়, যাওয়ার পর দাদা এটা তো আমার মারা যায়নি। তখন কৃষক বন্ধু কি করে, বলে এটা আপনি অ্যাপ্লাই করে দেখুন। তাহলে প্রথমে যিনি কৌটাটা দিচ্ছেন, হয় এটা ডুপ্লিকেট ওষুধ সঠিকভাবে দিচ্ছেন না উনি, তাহলে কৃষকের এটাও লস হচ্ছে, এটাও লস হচ্ছে। কিন্তু বন্ধু আমাদের যদি অ্যাক্টিভেটটি কোনো কীটনাশক না, এটার সাথে যদি পোকার ওষুধকে মিশিয়ে মারা হয় কিভাবে রেজাল্ট হয় এটা আমরা প্র্যাকটিক্যাল দেখব। তো আমি দুটো কচু পাতা নিয়ে নিলাম। আপনারা সবাই জানেন কচু পাতা এমন একটা পাতা যে কখনো জল ধরতে পারে না, রাইট? তো আমি এটা হচ্ছে আমাদের একটা জল, যেটা প্লেন জল, আমি এটাতে কচু পাতাকে আমি এখানে ডুবিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের মোদিকেয়ারের প্রোডাক্ট, যেটা আমাদের মোদিকেয়ারের মাধ্যমে হচ্ছে, এটাকে আমি পাতাকে দিলাম। এবার দুটো পাতাকে যখন আমি উঠালাম, আপনি লক্ষ্য করে দেখুন যে এই পাতাটার মধ্যে কিন্তু জল ধারণ ক্ষমতা নেই, বাট আমি যদি আমার কচু পাতাটা দেখি, সে কিন্তু পুরো কচু পাতাটা ভিজে গেছে। আপনারা কি কখনো দেখেছেন কচু পাতাকে ভিজাতে পারে? বাট আমাদের মোদিকেয়ার প্রোডাক্ট অ্যাক্টিভেটটির ক্ষমতা থাকে যে পুরো কচু পাতাটাকে ভিজিয়ে দেয়। এবার এটা কেন আপনি স্প্রে করবেন, এটার কারণ কি? যখনই আমি দুটো পাতাকে এখানে রেখে দিচ্ছি, আপনি একটু পরে তার রেজাল্টও দেখবেন। যখন কি হয়, আপনি যখন পাতার মধ্যে স্প্রে করেন, আপনি যখন যে কোনো পাতাতে যখন স্প্রে করবেন, দেখা যায় পাতার এই অংশতে পড়েছে, পোকা নিচের দিকে ধরে যায়, বা এই পাতাতে পড়েনি ধরে যায়। তো মোদিকেয়ারের যখন আমরা অ্যাক্টিভেটটি মিক্স করে মারবো, তখন পাতার কোনো অংশে যদি স্প্রে পড়ে, পুরো পাতাটাকে কাভার আপ করে, তাহলে পোকাটা সেখানে অ্যাটাক করতে পারে না। পাশাপাশি যেমন এখন বৃষ্টি চলছে, বৃষ্টির দিনে কি পোকা বলবে যে আজকে বৃষ্টি আমি খাবো না? এমনটা হয় না। এবার কৃষক বন্ধু পোকার ওষুধ স্প্রে করতে পারে না, কারণ বৃষ্টির কারণে সে নষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের যদি অ্যাক্টিভেটির সাথে স্প্রে করা হয়, তাহলে কি হবে, 5 মিনিট লাগবে, অনলি 5 মিনিটস। 5 মিনিট পর যদি প্রচুর বৃষ্টিও আসে, এক ফোঁটা পোকার জল নিচে আসবে না, পুরো গাছের মধ্যে শোষণ করবে, রাইট? তো এটা আমরা একটা ডেমো দেখলাম। 2 নম্বর ডেমো, অনেক পাতা আছে যে পাতাগুলোতে বা যে গাছগুলোতে যখন আপনি এসপি স্প্রে করেন কি একটা রেজাল্ট হয়, এটা আমরা দেখব। তো আমি স্যারকে বলবো, স্যার আপনি এই পাতাটাকে একটু ভিজান, যেহেতু আমার অ্যাক্টিভেটটি হাতে টাচ আছে, পুরো ভিজিয়ে দিন। আমি এটা ভিজিয়ে দিচ্ছি, পুরোটা ভিজিয়ে দিন আপনি একদম ভালোভাবে, এভাবে নাড়িয়ে দিন, ভিজিয়ে ভিজিয়ে নাড়িয়ে দিন। মানে আমরা এসপি বা যে কোনো প্রোডাক্ট যদি আমরা স্প্রে করি কতটুকু কাজ করে এটা দেখবো। তো স্যার উঠিয়ে দিন পাতাটা।
আপনি একটা জিনিস লক্ষ্য করুন যে আমরা যখন মোদিকেয়ারের মাধ্যমে স্প্রে করেছি তখন এর রেজাল্টটা, আর এটা হচ্ছে আমাদের এসপি। এবার দেখুন পাউডারটা, যেটা আমি পাউডার দিয়েছি, পাতার মধ্যে কিন্তু উপরে একটা ভাসমান অবস্থায় আছে, বাট আমাদের যদি আমরা পাতাটা লক্ষ্য করি সেখানে কোনো ধরনের কিছু নেই। এবার যখন পাতাটা শুকাবে, দুটো পাতার ডিফারেন্স আমরা পেয়ে যাচ্ছি, এটা পুরো সবুজ হয়ে গেছে এবং তার মাধ্যমে ক্লোরোফিলের মাধ্যমে সালোক সংশ্লেষণের মাধ্যমে গাছ অতিরিক্ত খাদ্য তৈরি করতে পারবে এবং গাছের ফসল বৃদ্ধি পাবে। কিন্তু এই পাতাটা যদি আমরা লক্ষ্য করি সেখানে কিন্তু এই সাদা সাদা একটা হয়ে গেছে, পাতাটা শুকানোর পর এসপিগুলো ধীরে ধীরে উড়ে যাবে। এটা হচ্ছে আমাদের একটা ডেমনস্ট্রেশন। পাশাপাশি আজকের দিনে দেখা যায় অনেক কৃষকরা ওনারা বলে থাকেন যে আমাদের যে ক্ষেতটা আগের মতো নেই, বা আগের যে ক্ষেতের যে উর্বরতা ছিল এখন তা নেই। কিন্তু গ্যারান্টি বন্ধু, আমাদের যদি এই অ্যাক্টিভিটি দিয়ে আপনি আপনার ফসলটাকে 3 মাস ব্যবহার করতে পারেন, তাহলে আপনার জমিটাকে আগের থেকে বেশি উর্বর করতে পারবেন, আগের থেকে বেশি আরো ডেভেলপমেন্ট করতে পারবেন। তো সেটা কিভাবে করে এটা আমরা প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। তো আপনার ধরলাম এই জমিটা হচ্ছে একটা রাসায়নিক জমি, আর এটা হচ্ছে আমাদের অর্গানিক জমি অ্যাক্টিভিটির মাধ্যমে। তো আপনারা সবাই জানেন আমরা যে হলদি ব্যবহার করি, হলুদ, এটা টোটালি অর্গানিক এবং ন্যাচারাল। তো আমি কি করলাম, আমি এখান থেকে একটু হলুদের গুঁড়ো আমি দিলাম এই জমিতে, এবং আরেকটা হলুদের গুঁড়ো দিলাম আমি অর্গানিক জমিতে। আমি দুটো জমিতে দুটো জিনিসকে আমি দিলাম। তো আমি আরেকটা কলম নিয়ে নিচ্ছি, যেহেতু আমি এটা মিক্সআপ করতে পারবো না। তো আমি দুটো জমিকে দেখুন এখানে আমি অর্গানিক করছি, মানে দুটো জমিকে আমি এখানে অর্গানিক বানিয়ে নিলাম। এবং অর্গানিকের আপনি যদি ক্ষমতা দেখুন, সে দুটো জমি কি হয়েছে, অর্গানিক হলুদ হয়ে গেছে, রাইট? এবার এটাতে আমি একটু মিশিয়ে দিই, কারণ মনে হচ্ছে যে একটু কম হয়েছে, তো তারপরও রাইট। এবার যদি আমি এটাকে একটু দেখি ভালোভাবে, যে দুটো জমি কিন্তু আমার কি হয়েছে, অর্গানিক হয়ে গেছে, রাইট? এবার আমরা কি করি, এই অর্গানিক জমিতে আমরা যদি রাসায়নিক সার কন্টিনিউ ব্যবহার করি কি হয় সেটাও আমরা দেখব। তো রাসায়নিক সারের জন্য আমরা কি করব, আমরা এখান থেকে একটু পরিমাণ সার, রাসায়নিক সার নিয়ে নিলাম। এবার রাসায়নিক সার হিসেবে আমরা এখানে ডিটারজেন্ট ব্যবহার করছি, ডিটারজেন্ট, কেননা ডিটারজেন্টে প্রচুর পরিমাণে ক্ষার থাকে, তার জন্য আপনি যে কোনো ডিটারজেন্ট আপনি দেখাতে পারেন। তো আমি এখান থেকে অল্প ডিটারজেন্ট আমি এখানে নিয়ে নিলাম, যেটা রাসায়নিক সার হিসেবে আমি দিয়ে দিলাম। এবার যদি আমি দেখি আপনার জমিটা দেখুন কেমন হয়ে গেছে, আপনার যে জমিটা সেটা মারাত্মকভাবে আক্রান্ত হয়ে সে কিন্তু আগের মতো না জমি নেই, সেই জমিটা একদম খুবই ক্ষতিগ্রস্ত, খুবই রাসায়নিক সারে পূর্ণ। এবার কি হচ্ছে, আপনি যখন এই ফসলগুলো ব্যবহার করছেন আপনার শারীরিক ক্ষতি হচ্ছে, ইভেন আপনার বাচ্চার ক্ষতি হচ্ছে, আপনার দেশের ক্ষতি হচ্ছে এবং দশের ক্ষতি হচ্ছে। আপনি কি চাইবেন আপনার ইনকামটা মাধ্যমে আমি ইনকাম করলাম আর দেশের মানুষ মারা যাক? আজকের দিনে গভর্নমেন্ট প্রচুর পরিমাণে অর্গানিকের উপর ডিপেন্ড করছে। এবার আপনি ভাবছেন যে আমার জমিতে তো এটা ব্যবহার করে এখন লাভ নেই, কেন? আমার জমি পুরোটাই খারাপ হয়ে গেছে। এই জায়গা বন্ধু আমাদের এই অ্যাক্টিভিটি খুব ভালো কাজ করবে। কিভাবে তাও দেখিয়ে দিচ্ছি। আমার এখানের অ্যাক্টিভিটির যদি জলও আমি এখানে দিয়ে দিই, আপনি দেখবেন আপনার যে জমিটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, আপনার জমিটা রাসায়নিক সারে যেভাবে পরিপূর্ণ হয়েছিল, সেই জমিটাকে কিন্তু আমাদের অ্যাক্টিভিটি দেওয়ার পরে সেই জমিটাকে পুরো অর্গানিকে পরিণত করেছে। তো আমার কথা এতটুকু যে আজকের দিনে দেখবেন যে আমাদের জমিটাকে কিভাবে ডেভেলপমেন্টের মাধ্যমে আমরা করা যায়, তো এটা আপনি কিভাবে ব্যবহার করতে পারেন এটা আমি একটু বলে দিচ্ছি। প্রথমত যদি কেউ কোনো ব্যক্তি প্রথম চাষ করছেন, সেই জায়গাতে আপনি জমির মধ্যে সেটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে 1 একর জমিতে যদি আপনি সেচের মাধ্যমে করুন তাহলে 1 একর জমিতে 160 থেকে 200 ml পর্যন্ত যাবে। যদি আপনি বালুর মাধ্যমে দেন তাহলে 2 কিলো বালুতে আপনি 160 থেকে 70 ml মিলিয়ে আপনি জমিতে স্প্রে করতে, জমিতে ছিটিয়ে দিতে পারেন। এতে কি হবে, আপনার জমির উর্বরতা বাড়বে। এটা দেওয়ার নিয়ম হচ্ছে যেদিন আপনি জমিতে সেচ করবেন ঠিক 1 মাস পর দেবেন, প্রতি মাসে একবার। এই মাসে দিলেন, সামনের মাসে একবার, পরের মাসে। এবার যদি আপনি 3-4 বার এভাবে করে দিন, আপনার জমিটা একদিন রাসায়নিক না, আপনার জমিটা একদিন অর্গানিকে পরিণত হবে, সে আমাদের অ্যাক্টিভিটি ব্যবহারের মাধ্যমে। তো আপনি এটা ব্যবহার করতে পারেন। এটার সাথে আমাদের একটা আছে অ্যাক্টিভিটি অ্যাক্টিভ ম্যাক্স, এটা হচ্ছে আমাদের টনিক। অ্যাক্টিভ ম্যাক্স হচ্ছে একটা টনিক। এটার কাজ হচ্ছে আপনি মাটিকে উর্বর করলেন, যখন বীজকে আমরা ভিজিয়ে রাখি, সে যেদিন বীজটাকে আমি ভিজানোর পর উঠাবো, উঠানোর ঠিক 10 মিনিট আগে আমরা যদি অ্যাক্টিভ 80 গোল্ড মিলিয়ে রাখি এবং 10 মিনিট ভিজানোর পর উঠিয়ে দিই, তাহলে আমাদের বীজের মুখগুলো খুব তাড়াতাড়ি ফাটবে এবং তাড়াতাড়ি গাছের বৃদ্ধি হবে। এবং গাছটা যখন এতটুখানি বড় হবে তখন আমাদের অ্যাক্টিভ ম্যাক্স যেটা টনিকটা আছে, ভিটামিনটা আছে, এই দুটোর সাথে আমরা মিক্স করব এবং সেখানে দেব। এতে কি হবে, গাছের বৃদ্ধি খুব তাড়াতাড়ি। যদি আপনার 10 দিনে গাছটা এতটুখানি বড় হয়, আমাদের অ্যাক্টিভ 80 গোল্ড ম্যাক্স মিশাবো, এটা ডাবল বড় হয়ে যাবে। পাশাপাশি আপনার ধানের মুখগুলো ফাটবে, আপনার ধানের মধ্যে যে চুচা বেরিয়ে আসে, যে ধানটা ধরে না, এই ধানটার পরিমাণ কম হবে, ধানের গ্রোথ খুব ভালো হবে। এবং শুধুমাত্র এটা কিয়ে কিয়ে ব্যবহার করা যায়, ধানে করা যায়, সবজি করা যায়, ফলে করা যায়, ফুলে করা যায়, বিভিন্ন নার্সারিতে করা যায়, বিভিন্ন আম গাছ থেকে শুরু করে যেটা গাছগুলো ছোট আছে সবগুলোতে করা যায়। তো আমরা এই অ্যাক্টিভ 80 গোল্ডের ব্যবহার হচ্ছে যদি কেউ 15 লিটার ড্রামে ব্যবহার করে থাকেন তাহলে 15 লিটার ড্রামে যদি মাটির সাথে যায় পার লিটারে 1 ml যাবে, যদি গাছের মধ্যে যায় তাহলে 10 লিটার ড্রামে 15 লিটার ড্রামে 10 ml যাবে।
আর যেটা আমাদের ম্যাক্স টনিক আছে, এই টনিকটা আপনি এটার সাথে ব্যবহার করবেন। কেননা অ্যাক্টিভ 80 গোল্ডের কাজ হচ্ছে আপনার ফসলটাকে দ্বিগুণ করা। কিন্তু আপনার ফসলটা দ্বিগুণ হওয়া বড় কথা নয়, দেখা যায় অনেক গাছের মধ্যে ফসল তো ফুল আসছে, কিন্তু ফুলটা ঝরে যাচ্ছে। কেন? গাছের এনার্জি নেই। তার জন্য আমাদের সেই টনিকটাকে যখন এখন ব্যবহার করবেন, টনিকের তিনটা গুণ আছে। প্রথম গুণ, গাছেরটাকে হৃষ্টপুষ্ট করবে। 2 নম্বর, গাছের যে ফুলগুলো ঝরে যাচ্ছে বা ধানগুলো ঝরে যাচ্ছে সেখানে সেটাকে আঁকড়ে রাখবে। 4 নম্বর হচ্ছে আজকের দিনে মানুষ কিন্তু ফসলটা যদি বেকাতারা হয় সে মানুষ ফসল নিতে চায় না। তো টনিকের কাজ হচ্ছে ফসলটাকে সোজা রাখবে, ফসলটাকে তাজা রাখবে। আজকে ফসলটা কাটার পর আগামী দুদিন 3 দিন পর ফসলটা তাজা থাকবে। তো বন্ধু, আমার মনে হয় যদি আমরা এই অ্যাক্টিভ 80 গোল্ড ব্যবহার করি মাটি থেকে, আগামী 3 মাসের মধ্যে আপনার জমি থেকে উর্বর করতে পারবেন। আপনার জমির ক্ষমতা আগামী 20 বছর আগে যা ছিল সেই জমির উর্বরতা বাড়িয়ে আনবে, ফসলটাকে দ্বিগুণ করবে এবং আপনার যথেষ্ট লাভবান হবে। তো সবাই আমি ব্যবহার করবো যে এটাকে ব্যবহার করুন। আমি আবারও আপনাকে একটা জিনিস দেখানোর চেষ্টা করছি, সেই কচু পাতাকে যেটাকে আমরা ভিজিয়ে এনেছিলাম, এটা হচ্ছে জলের মাধ্যমে কচু পাতা, যেটা দেখুন সে খাড়া হতে পারছে না, স্ট্রেংথ নেই। বাট আমরা যেটা অ্যাক্টিভ 80-র মাধ্যমে আমরা স্প্রে করেছি, এটা স্ট্রেংথ দেখুন, এটা কোনো জায়গায় একদম সতেজ, পুরো সতেজ রয়েছে। আমরা যদি এই পাতাটাকে লক্ষ্য করি, আপনারা দেখুন এটা আমরা এসপি দিলাম, সেটা কি হয়েছে, পাতাটার মধ্যে লেগে আছে। এবার যদি কোনো কারণে হাওয়া আসে তখন এসপিটা কি হবে, উড়বে, তখন নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমাদেরটার মধ্যে কোনো ধরনের সেই এসপির কোনো চিহ্ন নেই, সেটা পাতা অলরেডি নিয়ে গেছে। আমরা যদি কার্ডবোর্ডটাকে লক্ষ্য করি, এই কার্ডবোর্ডটার মধ্যে আমরা দিয়েছিলাম এসপি মিক্সড, এটা জল ছিল যেটা এখনও জায়গায় আছে, কিন্তু আমাদেরটা পুরো মাটিকে স্প্রেড করেছে। যদি আমরা এই কার্ডবোর্ডকে লক্ষ্য করি, সেটার অবস্থা দেখুন এখনও শুকনো আছে, বাট আমাদের কার্ডবোর্ড দেখুন সে ভিজে ভাবটাকে এখনও রেখেছে। আমরা যদি জমির দিকে লক্ষ্য করি, আপনার রাসায়নিক জমিকে অর্গানিকে পরিণত করেছে এবং পাশাপাশি আপনার ফলের গ্রোথ অনেকটা বাড়িয়ে দিয়েছে। তো আমি এতটুকু বলবো যে আপনারা সবাই অ্যাক্টিভ 80 ব্যবহার করুন, অ্যাক্টিভ 80 গোল্ডকে আর অ্যাক্টিভ ম্যাক্সকে যদি ব্যবহার করুন, কৃষকরা গ্যারান্টেড তার নিজের ফসলের দ্বিগুণ, তিনগুণ, চারগুণ করতে পারবে। লাস্ট আরেকটা আমি জিনিস দেখাচ্ছি আপনাকে। অনেক কৃষকরা বলে থাকেন যে আমাদের এখানে যখন কৃষিকাজ করে থাকে তখন কি হয় যে আপনারা বলতে পারেন যে যদি বৃষ্টি আসে, মনে করুন আমি একটু বললাম যে আমাদের 5 মিনিট হয়ে গেছে, এবার 5 মিনিট পর বৃষ্টি আসলো, 5 মিনিট পর বৃষ্টি আসলো, এবার বৃষ্টি আসার পর আমাদের পাতার যে ওষুধটা যাবে না, সেটা এখানে থাকবে। কিভাবে প্রমাণ দেখুন, আমি সেই শুকনো পাতাটাকে যেটা শুকিয়ে গেছে আমি আবার জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি, প্লেন জলের মধ্যে। আমি যখন প্লেন জলে ভিজিয়ে দিলাম, পাতাটাকে ধুলাম, দেখুন তার মেডিসিন কিন্তু তার মধ্যেই রয়ে গেছে, রাইট? কিন্তু সে আবার লেগে গেছে, মানে তার ওষুধটা এক ফোঁটাও নিচে পড়েনি। তো thank you everyone, best of luck, সবাই এটাকে নিয়ে কাজ করুন, বেস্ট উইশেস।